আরে মিয়া, আপনারা শাকিব খানের তিন কোটি টাকা রেমুনেশন নিয়ে এরকম সমালোচনা করছেন, ইন্ডাস্ট্রি ভালো না, হ্যান খারাপ না ত্যান খারাপ। আপনারা তো খুব ভালো করে জানেন শাকিব খান তিরিশ কোটি টাকা রেমুনেশন ডিজার্ভ করে। বাংলাদেশে এখন হল সংখ্যা একশো দশ, সিনেপ্লেক্সের সংখ্যা পনেরো, অর্থাৎ একশো পঁচিশ। শাকিব খান নিজে একাই তিরিশ কোটি টাকা সিনেমা প্রতি পারিশ্রমিক সে ডিজার্ভ করে, সে সেটা প্রাপ্য। আর আপনারা সেই তিন কোটি টাকা কেন পারিশ্রমিক নিয়েছে, ব্যাপারটা সত্য না মিথ্যা সেটা যাচাই না করে কিছু সংখ্যক মুষ্টি কয়েক হারামজাদা আছেন, তারা রীতিমতো শাকিব খানের পিছনে লেগে পড়েছেন। আপনারা জানেন না কিংবা আমরা জানি না, শাকিব খান তো তিন কোটি টাকা নিচ্ছে মানে নগণ্য নিচ্ছে, তার নেওয়া উচিত তিরিশ কোটি টাকা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। নতুন প্রডিউসার, নতুন ডিরেক্টর, নতুন রেমুনেশনের রেকর্ড করে নিয়েছেন মেগাস্টার শাকিব খান। এই রেকর্ডটাকে আমি ভাই পজিটিভলি দেখছি। আমি জানি না আপনারা কেমন ভাবে দেখছেন, কিভাবে দেখছেন, বাট আমি একজন অডিয়েন্স কিংবা অ্যাজ এ শাকিব ভক্ত, আমি তো আসলে শাকিব ভক্ত না ভাই, আমি আবার ক্লিয়ার করছি, আমি সবাইকে নিয়ে কাজ করব। আমি এই ভিডিওতে আবার ক্লিয়ার করছি, আমি প্রত্যেকটা ব্যক্তিকে নিয়ে কাজ করতে চাই, এক্সেপ্ট নিশো, এক্সেপ্ট নিশো, নিশো ভাই ছাড়া আমি সবাইকে নিয়ে কাজ করবো। ট্রু, সে শরীফুল রাজ হতে পারে, সিয়াম আহমেদ হতে পারে, যেই হোক না কেন, সবাইকে নিয়ে কাজ করবো, বাট নিশোকে না। তো যেহেতু আমি শাকিব খানের ভক্ত না, আমি একজন ক্রিয়েটার, সো সেই জায়গা থেকে হ্যাঁ, আপনারা যারা হচ্ছে ইয়ে করছেন, এই যে শাকিব খানের তিন কোটি টাকা কেন রেমুনেশন নিয়েছে, সে প্রডিউসারকে ঠেকিয়ে দিয়েছে, সে প্রডিউসারকে ফাঁসিয়ে দিয়েছে, সে প্রডিউসারকে যা ইচ্ছা তা করতেছে, সে সব প্রডিউসারকে হচ্ছে অন্য একজন সাংবাদিক নিয়ে আসছে, সেই সাংবাদিক হচ্ছে প্রডিউসারকে বোকা বানাইছে, মানে নানা রকম কথা আপনারা বিভিন্ন চলচ্চিত্র গ্রুপগুলোতে লিখছেন। এখন আপনাদের জ্ঞাতার্থে আমার যেটা কথা, আপনারা যারা গ্রুপে বিভিন্ন জায়গায় লিখছেন, বিভিন্ন পোর্টালে লিখছেন যে চলচ্চিত্র ধ্বংস করে দিবে শাকিব খান, সে আপনাদেরকে বলতে চাই, শাকিব খান যে তিন কোটি টাকা রেমুনেশন নিচ্ছে, সে কি খুব বেশি নিচ্ছে? খুব আহামরি নিয়ে নিচ্ছে? সে তো সামান্য কিছু টাকা নিচ্ছে, তিন কোটি টাকা। এটা নিয়ে আপনাদের এত গা চলতেছে কেন? কি সমস্যা? ভালো লাগলে তাকে নিয়ে কাজ করবেন, ভালো লাগলে করবেন না। আর আপনারা যারা ওই যে লেখালেখি করছেন, যারা পোস্ট করতেছেন, আর আপনারা তো শাকিব খানের কি বলবো আসলে ভাই, আপনারা তো মানে তার ভাষার দারুণ হওয়ার যোগ্যতা নাই আপনাদের। সো আপনারা হচ্ছে তার হচ্ছে তার সিনেমার যে রেমুনেশন ক টাকা নিল সেই জ্ঞানটা দিতে আসছেন। শাকিব খান তিরিশ কোটি টাকা ডিজার্ভ করে। যখন বাংলাদেশের হল সংখ্যা হবে ষোলো থেকে সতেরো, ওয়ান সতেরোটা, মানে সিনেপ্লেক্স সবগুলো সিঙ্গেল স্ক্রিন আউট, তখন শাকিব খান একশো কোটি টাকা রেমুনেশন সে ডিজার্ভ করবে। ট্রু, ব্যাপারটা পরিষ্কার। সো এটা নিয়ে আপনারা আসলে এত মানে এত মাথা বানানোর কিছু নাই তো ভাই। শাকিব খান কেন তিন কোটি টাকা নিল, শাকিব খান বাংলাদেশের মার্কেট আছে কিনা তিন কোটি টাকা, আর উনি তিন কোটি টাকা নিলে সিনেমার বাজেট কয় টাকা, মানে নানা রকম ক্যালকুলেশন শুরু করছেন। যার মানে যার বিয়ে এর খবর নাই, পাড়াপড়শির ঘুম নাই, মানে আপনাদের হয়ে গেছে এই অবস্থাটা ভাই। তিন কোটি টাকা আদৌ শাকিব ভাই নিছে কিনা এটা নিয়ে আগে দেখেন, বিশ্লেষণ করেন, দেন তারপরে অন্য হিসাব হিসাব নিকাশ শুরু করেন না। মানে একটা জিনিস মানে বুঝলাম না আসলে, এখন অফিসিয়াল কোনো অ্যানাউন্সমেন্ট আসে না, জাস্ট একটা ছবি দেখেই আপনারা হচ্ছে বিভিন্ন পারিশ্রমিক সংখ্যা টংখ্যা নিয়ে একদম যা ইচ্ছা তা মানে এটা তো জাস্ট মানে খুব খারাপ হচ্ছে ভাই, এটা জাস্ট খুবই খারাপ হচ্ছে, আমাদের চলচ্চিত্রের জন্য খুবই ভয়ঙ্কর কিছু একটা হচ্ছে। সো শাকিব ভাই তিন কোটি টাকা সে ডিজার্ভ করে ম্যান, আপনারা বুঝতেছেন না কেন? সে এই ছাব্বিশ বছরের মাথায় সে কি কম কষ্ট করছে? তার মানে তার ওয়ার্কিং লেভেলটা দেখেন, সে কোন লেভেলের হার্ড ওয়ার্কটা করে আজকে সেখানে আসছে। সে মুনমুন ময়ূরী থেকে শুরু করে এমন কোনো নায়িকা নাই বাংলাদেশে তার সাথে অভিনয় করে নাই। সো সে অনেক কষ্ট করে আসছে, তো সে অনেক কষ্ট করে আসছে, তো তাকে সেই পারিশ্রমিকটা দেন। সে কেন তিন কোটি টাকা নিচ্ছে সেটা আপনাদের মাথা মানে আপনাদের ঘুম আরাম হয়ে যাচ্ছে। এগুলো ঠিক না, প্লিজ এগুলো বলবেন না। এগুলো বললে মানে আমরা যারা শাকিব ভাইকে নিয়ে কথা বলি আমরা খুব কষ্ট পাই, নিশ্চয়ই শাকিব খানের ভক্তরাও কষ্ট পায়। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মানে ভাই আমি আমার আমার বিরক্ত লাগতেছে আসলে বিষয়টা যে কেন ওনার রেমুনারেশন নিয়ে কথা বলবে, উনি যা চাইবে তাই নিবে, প্রডিউসারে ভালো লাগলে সে নিবে, না লাগলে নিবে না, that's it, that's finish. এটা রেমুনারেশন নিয়ে কথা বলার কিছু নাই তো। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।